সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবেদন রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। বঙ্গবন্ধু মেডিকেলের অর্ধেক আইসিইউ নষ্ট। বন উজাড়, উঠছে বসতি, বাড়ছে বন্যা। সেই তরুণ এনবিআর কর্মকর্তার ছেলে। বাজার দর বেড়েছে পেঁয়াজ, আলু ও মুরগির দাম। বাংলাদেশ প্রতিদিন। সুইস ব্যাংকে আর আগ্রহ নেই বাংলাদেশিদের, অর্থ শেষের পথে, গোপনীয়তা কমতে থাকায় ধনীরা অন্য দেশে সরিয়ে নিচ্ছেন। প্রধানমন্ত্রী দিল্লি যাচ্ছেন আজ, কাল মোদির সঙ্গে বৈঠক, হবে ডজন চুক্তি সমঝোতা। পুলিশ কর্মকর্তার মা বাবা খুন। বায়ুদূষণ কেড়ে নিচ্ছে শিশুর প্রাণ, ইউনিসেফের প্রতিবেদনে ভয়ানক তথ্য, বাংলাদেশে বছরে মারা যায় 19,000। মাটি খুঁড়লেই মিলছে সম্পদ। ইত্তেফাক। এমপি আজিম হত্যাকাণ্ড, দুই দেশে ২০ কোটি টাকার লেনদেন, মিন্টুর দেওয়ার কথা ছিল ২ কোটি, তাকে ছাড়াতে দুই এমপির তদবির। বছরে ৭ থেকে ৮ কোটি ডলার পাচার হয় বলে ডলার সংকট, অর্থমন্ত্রী। ছেলেকে অস্বীকার করে ছাগলকাণ্ডে ফেসে যাচ্ছেন এনবিআরের মতিউর। ইসরায়েলের কোনো অংশ আমাদের রকেট ও ড্রোন থেকে রেহাই পাবে না, যুদ্ধের হুমকির জবাবে হিজবুল্লাহ। নিজ আসন হারানোর আশঙ্কায় আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সু চির জন্মদিন উদযাপন করায় গ্রেফতার ২২। চট্টগ্রামে পাহাড়ে ২০,০০০ লোকের অবৈধ বসতি। কালের কণ্ঠ। হাসিনা মোদি বৈঠক কাল, সম্পর্ক আরও জোরদারের লক্ষ্য। বন্যা পরিস্থিতি, সিলেটে উন্নতি হলেও উত্তরে অবনতি। ১০,০০০ কোটির বন্ড ইস্যু হচ্ছে, কৃষিতে বকেয়া ভর্তুকি। সুইস ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে বাংলাদেশিরা। যুগান্তর। ছাগলে ধরা কালো বিড়াল, মতিউরি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইফাতের বাবা। আশ্রয় কেন্দ্রে পৌঁছাচ্ছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রী, মানবেতর দিন বানভাসীদের। বাংলাদেশিদের আমানত কমেছে ৫৯৭ কোটি টাকা, সুইস ব্যাংকের প্রতিবেদন। ঈদের পরেও বাজারে অস্থিরতা, সরু চালের দাম বাড়ল কেজিতে ৮ টাকা। আমার সংবাদ। বৃষ্টিতে বিপর্যস্ত সিলেট। প্লাটিনাম জয়ন্তীতে আওয়ামী লীগ। তীব্র তাপপ্রবাহে হজযাত্রীর মৃত্যু বেড়ে দাঁড়াল ৯২২। একটি ছাগলে বেরিয়ে এলো থলের বিড়াল। রিজার্ভ বেড়েছে $৩০০ মিলিয়ন। পুতিনকে কুকুর উপহার দিলেন কিম। সমকাল। মতিউরের সম্পদের পাহাড়, পিতার অঢেল সম্পদে পুত্রের বিলাসী জীবন। ডেঙ্গুর ঝুঁকি বেড়েছে ঈদের ছুটিতে। বাড়িতে ঢুকে পুলিশ কর্মকর্তার মা বাবাকে কুপিয়ে হত্যা। দৈনিক সংগ্রাম। বন্যায় বিপর্যস্ত বৃহত্তর সিলেট অঞ্চল। মশার উৎপাতে অতিষ্ঠ নগরবাসী, ডেঙ্গুর প্রাদুর্ভাবে শঙ্কিত। গত ৮ দিনে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি ১২৮। মানব জমিন। বিএনপিতে এরপর কি? সিলেটে দীর্ঘস্থায়ী বিপর্যয়ের শঙ্কা। শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের ছুটি বহাল, গ্রীষ্মের ছুটি কমল। মিয়ানমার থেকে গুলি এলে পাল্টা গুলি চালাব, স্বরাষ্ট্রমন্ত্রী।
ডেঙ্গুতে আক্রান্ত, মৃত্যু বাড়ছে। বিশ্বের সবচেয়ে অপরাধী সেনার মধ্যে অন্যতম ইসরায়েলি সেনাবাহিনী, জাতিসংঘ। আমাদের সময়। ডুবে যাওয়া জনপদে দুর্ভোগ ও সংকট, উত্তরাঞ্চলে তলিয়ে গেছে ঘরবাড়ি, স্কুল, ফসলের ক্ষেত। বিনিয়োগ ঝুঁকি বেড়েছে অর্থনৈতিক অঞ্চলে। সুপার হাসপাতালের সুপার সেবা কেউ জানে না, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী, দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ। বন বিভাগের বাধায় বন্ধ ১২ প্রকল্পের কাজ। বণিক বার্তা। ট্রান্স এশিয়ান রেলওয়ে রূপ নিচ্ছে ভারত বাংলাদেশ সংযোগ করিডোরে। হাসিনা মোদি বৈঠক, হতে পারে ১০ চুক্তি সমঝোতা। বৃষ্টি কমলেও উজানের ঢলে বেড়েছে দুর্ভোগ। দৈনিক জনকণ্ঠ। চামড়ার বাজারে নৈরাজ্য, কারসাজি লবণে, মন্ত্রণালয়ের বিভ্রান্তিকর ঘোষণার সুযোগ পুরো কাজে লাগিয়েছেন অসাধু ব্যবসায়ীরা। এমপি আনার কন্যা ডোরিনকে ডেকেছে ভারতের সিআইডি। সিলেটে নতুন এলাকা প্লাবিত। ভোরের কাগজ। হাসিনা মোদির বৈঠক কাল, বন্ধুত্ব চূড়ায় প্রত্যাশা চড়া। দুঃসহ দুর্দশায় বন্যার্ত মানুষ, সিলেট সুনামগঞ্জে পরিস্থিতি অবনতি। শিগগিরই রদবদল আসছে বিএনপি স্থায়ী কমিটিতেও। চট্টগ্রামে পাহাড় কাটা চলছেই, পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাস। সংকটে ধুঁকছে চামড়া শিল্প, দায়ী সরকার ও ট্যানারি মালিকরাই। বায়ুদূষণে দৈনিক মারা যাচ্ছে ২,০০০ শিশু, ইউনিসেফের ভয়ঙ্কর প্রতিবেদন। যায় দিন। টানা বৃষ্টি ও উজানের ঢল, বন্যায় ২০ লাখ মানুষ পানিবন্দী। প্রধানমন্ত্রী দিল্লি যাচ্ছেন আজ, সই হতে পারে ১০ চুক্তি ও সমঝোতা স্মারক। বায়ু দূষণে ২০২১ সালে দেশে ২,৩৫,০০০ মৃত্যু। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে ক্ষতি করছে বিএনপি, ওবায়দুল কাদের। বেনজিরকে আর সময় দেবে না দুদক। ঈদের ছুটির ৫ দিনে পদ্মা সেতুতে টোল আদায় ১৭ কোটি টাকা। মামলার লাখো নথি নষ্ট করবে সুপ্রিম কোর্ট প্রশাসন। ইনকিলাব। চামড়ায় শকুনের থাবা, কোরবানির চামড়ার টাকা থেকে বঞ্চিত অসহায় গরিব। সুইস ব্যাংক থেকে দ্রুত গতিতে টাকা উঠাচ্ছেন বাংলাদেশিরা। জেলায় জেলায় রাসেলস ভাইপার আতঙ্ক। বন্যায় ২২ লাখ মানুষ পানিবন্দী, ত্রাণ বিতরণে রেস্কিউ বোট ও স্পিডবোট চান ডিসিরা। প্লাবিত উত্তরের নিম্নাঞ্চল, ভারত খুলে দিয়েছে বাঁধ ব্যারাজ। কালবেলা। মতিউরের এত সম্পদ, ছাগল কাণ্ডে বেরিয়ে এলো থলের বিড়াল। বিএনপির রদবদলে ফ্যাক্টর কমিটমেন্ট। মিয়ানমারে বিস্ফোরণে ফের কাঁপছে টেকনাফ। বিশ্বব্যাংক টাকা দিচ্ছে, তাদের কথা তো শুনতে হবে, অর্থমন্ত্রী। খেলাপি ঋণ, সরকারি প্রতিষ্ঠানে আটকা ৬৫,০০০ কোটি টাকা। নরসিংদীতে দুই যুগে ২,০০০-এর বেশি খুন। ২৬ পাহাড়ে ঝুঁকি নিয়ে বাস ৬,৫৫৮ পরিবার। আজকের পত্রিকা। ছুটির দিনে অনুমোদন ৫০ কোটির দরপত্র। বন্যা পরিস্থিতি, উত্তরে বিপদ বাড়ছে, সিলেটে উন্নতি। বংশীয় এক ছাগলের দোষে আজ বাবা হারা ইফাত। তথ্য দিয়ে ফেসে যাচ্ছেন ৩ পুলিশ কর্মকর্তা। বৈরী বায়ুতে আম নেই বড় গাছে। আমলাদের একাংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে, মোমেন।
নয়াদিগন্ত। চরম দুর্দশায় বানভাসিরা। হামাসকে অপরাজেয় ভাবছে ইসরায়েল। তেল আবিবকে ঝাঁঝরা করার হুঁশিয়ারি হিজবুল্লাহ। ভোরের পাতা। বন্যার ক্রমাবনতি, বাড়ছে বিস্তৃতি, ঢলের পানিতে ভাসছে সিলেট, বিপদসীমার উপরে তিস্তা। দুর্নীতি, অর্থ পাচার, 2 ডজনের বেশি মামলা ফাইলেই বন্দী, হাইকোর্ট স্বপ্রণোদিত হয়ে দুর্নীতিবাজদের ধরতে আদেশ দিলেও অগ্রগতি নেই বাস্তবায়নে। পশুর উচ্ছিষ্টে বিপুল সম্ভাবনা, বৈদেশিক মুদ্রা আয়ের ব্যাপক হাতছানি। দেশ রূপান্তর। ভারতীয় ঋণ, শর্তে বাড়ছে ব্যয় ও সময়। এমপি আনার হত্যা, আড়াল হয়ে যাচ্ছেন হোতারা। চট্টগ্রামে পাহাড় ধস, মাইকিংয়ে কি বন্ধ হবে মৃত্যু? ইউএনও নির্দেশে খুঁটিতে আটকা পল্লী বিদ্যুৎ কর্মী। আলোকিত বাংলাদেশ। আজ ভারত যাবেন প্রধানমন্ত্রী। উত্তরাঞ্চলে বন্যার আভাস। মিয়ানমারে সংঘাত থামছে না, সীমান্তের ওপারে বিস্ফোরণের বিকট শব্দ, মিয়ানমার থেকে গুলি এলে আমরাও পাল্টা গুলি চালাব, স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রীর সঙ্গে বিদায়ী সেনা প্রধানের সাক্ষাৎ। রংপুরে সিন্ডিকেটের খপ্পরে কোরবানির চামড়া, গরুর চামড়া ২০০ টাকা, মাটিচাপা ছাগলের চামড়া। সময়ের আলো। রদবদল আসছে মন্ত্রিসভায়। তিস্তার পানি বন্টন চুক্তি হচ্ছে না এবারও। বিদ্যুৎ খাতে ভর্তুকি ৩১,৮৩৩ কোটি টাকা। গাজায় যুদ্ধাপরাধ করেছে ইসরায়েল, জাতিসংঘ কমিশন। খোলা কাগজ। দুর্ভোগে দিশেহারা সিলেটের মানুষ। এবার প্রশ্ন সাবেক আইজিপি আসাদুজ্জামানের সম্পদ নিয়ে। তীব্র তাপদাহ, হজে প্রাণহানির সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। সাগর পথে বিদেশ পাড়ি, মিয়ানমারের কারাগারে অর্ধশত বাংলাদেশি। হাসিনা মোদির বৈঠক কাল, বাংলাদেশ ভারত সম্পর্কের রূপরেখা ঠিক হতে পারে। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে বিগত ৬ মাসে ২৬ খুন।